ইউটিউব প্লেলিস্ট কিভাবে তৈরি করবেন আর ইউটিউব প্লেলিস্ট তৈরি করে সুবিধা কি, ইউটিউব প্লেলিস্ট তৈরি করতে হবে কেন, আগে একটা ছোট্ট একটা লাইন দেখে আসি আমরা, তারপরে বলতেছি বাকি কথা।
ইউটিউবের প্লেলিস্ট প্লেলিস্ট তৈরি করা হয় একটি বিষয়ের ভিডিওগুলোকে একসাথে করে একটি তালিকা তৈরি করার জন্য। এটি দর্শকদের জন্য একটি নির্দিষ্ট বিষয়ের উপর তৈরি ভিডিওগুলো খুঁজে পাওয়া এবং সহ দেখা সহজ তোলে এবং তাদের অভিজ্ঞতা উন্নত করে।
আশা করি লাইনটা পড়ার পরে বুঝে গেছেন কেন ইউটিউব প্লেলিস্ট তৈরি করতে হবে, কেন তৈরি করতে হবে না এবং তৈরি করে সুবিধা কি, সব আশা করি বুঝতে পারছেন।
কীভাবে।
আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে ইউটিউব প্লে লিস্ট তৈরি করবেন।
প্লাস আইকনে প্লাস আইকনে ক্লিক।
And copy dot technology.
আসসালামু আলাইকুম, হাই গাইস, আমি আছি বরাবরের মতো। আজকের এই ভিডিওতে জানতে পারবেন বিস্তারিত সব ইউটিউব প্লেলিস্ট তৈরি করতে হবে কেন, ইউটিউব প্লেলিস্ট তৈরি করবেন কি জন্য, ইউটিউব প্লেলিস্ট তৈরি করে সুবিধা কি। চলেন ভিডিওটা শুরু করতেছি। স্ক্রিন ভিডিওতে আমরা সরাসরি চলে যাব ইউটিউবে। ইউটিউবে প্রবেশ করার পর আমাদের এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আমরা চলে যাব থ্রি ডট আমাদের চ্যানেল আইকনের উপরে, channel আইকনের উপর ক্লিক করব।
So if you've ever been out taking photos and you've looked at the sky and noticed that it's very bright and it's blowing out. So if you've ever been out taking
ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আমরা চলে যাব প্লাস আইকনে। প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখানে লেখা আছে, দেখেন আপনারা নিউ প্লেলিস্ট নামে একটা লেখা আছে। এখানে আপনারা নতুন প্লেলিস্ট তৈরি করতে পারবেন, অ্যাভেলেবেল আপনাদের ইচ্ছা মতো। এবার এখানে আমি একটা মন মতো দিয়ে দিতেছি, যেমন দেওয়া যায়, আপনি আপনার মন মতো আপনার ভিডিও অনুযায়ী দিবেন। আমি take take Bangla blog video আমি এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে দেখতেছেন এখানে একটা থ্রি ডট আইকন আছে, এখানে একটা আইকন আছে, আইকনের উপর ক্লিক করবেন। এখন এটা লক করা আছে, আপনি এটাকে পাবলিক মোডে পাবলিক মোডে দিয়ে দিবেন। এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ক্রিয়েট অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার নতুন একটা প্লেলিস্ট তৈরি হয়ে গেছে। এখন আপনি অ্যাড the ভিডিওর মধ্যে ক্লিক করবেন। এখানে আপনার ইচ্ছা মতো আপনি ভিডিও অ্যাড করতে পারবেন। যেমন আপনি যদি আপনার পছন্দের কোনো ভিডিও থাকে সেটা এটাও আপনি সেভ করতে পারবেন। আর যদি নিজের ভিডিও অ্যাড করতে চান, নিজের ভিডিও যদি ইয়ে করতে চান, তাহলে অবশ্যই আপনি এখানে এখানে আবার আইকনের উপর চলে আসবেন। আইকনের উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসলে your video click করবেন।
You your video click করবেন। Your video click click করার পর দেখতেছেন যে নিজে আপনার ভিডিওগুলো শো করছে। শো করলে আপনি কর্নার দেখতেছেন একটা থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকনের উপর ক্লিক করবেন, এডিট অপশনের উপর ক্লিক করবেন, একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। স্ক্রল করে চলে আসি আপনি দেখতেছেন যে এখানে প্লে লিস্ট তৈরি হয়ে গেছে, এটার মধ্যে প্লে লিস্ট বসানো হয়ে গেছে। এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনি যতগুলো প্লে লিস্ট তৈরি করছেন এইগুলো এখানে শো করবে। এখানে যেমন দেওয়া আছে টেক বাংলা ব্লগ, আমি এটার উপর ক্লিক করব। এখানের উপর ক্লিক করার পর ডান অপশনে ক্লিক করে দিব। ডান অপশনে ক্লিক করলে হয়ে গেছে আমার। তারপরে এখান থেকে সার্ভিস সেভের উপর ক্লিক করব, তখন আমার ভিডিও প্লেলিস্ট তৈরি হয়ে গেছে। এবার আমরা এগুলো সবগুলোকে একত্রে খোঁজার জন্য চলে যাব চ্যানেলের আইকনের উপর ক্লিক করব। চ্যানেলের উপর ক্লিক করব। আবার আমরা এখান থেকে একটু স্ক্রল করে দেখতেছি যে যে প্লেলিস্ট বলতে একটা ইয়ে আছে, আইকন আছে, এখানের উপর ক্লিক করব। এবার দেখতে দেখতেছেন আমার এখানে সবগুলা ভিডিও দেখতেছেন যে প্লেলিস্ট হিসেবে। এখন আমার এখানে দেখতেছেন যে সবগুলা প্লেলিস্টের আলাদা আলাদা করে ভাগ করা আছে। যেমন বাজার কাঁপানো, ক্যানন মাইক্রোফোন, এটা হচ্ছে একটা গ্যাজেট, গ্যাজেট দিয়ে একটা প্লেলিস্ট আছে। এগুলো হচ্ছে অ্যাপস এর সম্পর্কে, এগুলো অ্যাপস দিয়ে সেভ করা আছে। এটা মোবাইল কিবোর্ড দিয়ে, তাই এটা মোবাইল দিয়ে কিবোর্ড করা আছে, তাই সেভ করা আছে। এটা ফানি ভিডিও, তাই এটা ফানি দিয়ে ফানি ভিডিও দিয়ে সেভ করা আছে। এভাবে খুব সহজে আপনারা মোবাইলের মধ্যে প্লেলিস্ট তৈরি করতে পারবেন। ভিডিওটা দেখে আশা করি সবাই বুঝতে পারছেন এবং ভিডিওটা দেখে আর যদি একটু উপকার আসে, প্লেলিস্ট তৈরি করা সম্পর্কে একটু উপকার আসে, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।